নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং যে কোনো রাজ্যের অর্থনৈতিক অবস্থার দিকে যখন আমরা নজর দিই, সেই সময় বৃহৎ শিল্প তো অবশ্যই সেটা নজরে থাকে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ক্ষুদ্র মাঝারি যে শিল্পগুলো সেদিকেও আমাদের নজর পড়ে। তার কারণ একটা সচল অর্থনীতির ক্ষেত্রে যদি নজর দিতে হয় তাহলে এই সবটা মিলিয়েই সচল অর্থনীতি। ভীষণ ইকোনমিক্সের কথা বলছি হয়তো আপনাদের মনে হচ্ছে, একটা সুখবর শেয়ার করব বলেই আজকে মধুরিমা এবং আমার আশা। পশ্চিমবঙ্গ MSME বৃদ্ধিতে দেশের মধ্যে শীর্ষে, নতুন তহবিলও আসছে। রাজ্যবাসী হিসেবে এটা আমার কাছে একটা সুখবর তো বটেই, আপনার কাছে কিনা সেটা অবশ্যই জানাবেন। আমার কাছে যে তথ্য রয়েছে সেই তথ্যটুকু আপনাদের সঙ্গে ভাগ করে নেব আজকের মধুরিমা এবং এ। কারণ বহু মানুষ বলেন যে রাজ্যে শিল্প কোথায়, রাজ্যে যে পরিস্থিতি রয়েছে তাতে অর্থনৈতিক জায়গাটা কীরকম রয়েছে, কি অবস্থায় রয়েছে। আসলে খুব ছোট ছোট বিষয়ের ওপর ভর করেই আমরা বৃহৎ জায়গায় পৌঁছই। আমি MSME-র এই খবরটা পাওয়ার পরে মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি, যেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে MSME বৃদ্ধিতে দেশের শীর্ষ তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগ অর্থাৎ MSME যার কথা বলছি, সেই কর্মসংস্থান বৃদ্ধি এবং রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই কারণেই পশ্চিমবঙ্গ সরকার সবসময় আমরা দেখেছি যে MSME-দের সহায়তা এবং প্রবৃদ্ধি ত্বরান্বিত করার জন্যই সক্রিয় পদক্ষেপ করে এসছে। আমরা দেখি বিভিন্ন জায়গায় মেলা হয়, সেখানে কুটির শিল্পী, ক্ষুদ্র শিল্পী মানে ক্ষুদ্র জিনিসপত্র যারা নিয়ে বসেন, পসরা সাজিয়ে বসেন, সেটা চট হতে পারে, চাটাই হতে পারে, মাদুর হতে পারে, বাঁশের তৈরি জিনিস হতে পারে, কাঠের তৈরি জিনিস হতে পারে, এরকম বিবিধ জিনিস রয়েছে। তো সেগুলো নিয়ে যারা নিজেদের রুটি রুজি সন্ধান করেন তাদের জন্য সবসময় রাজ্য সরকার সঙ্গে রয়েছে, তাদের বিভিন্ন প্রকল্প রয়েছে, স্কিম রয়েছে। তো এবার দেশের মধ্যে শীর্ষে রইল পশ্চিমবঙ্গ। গত কয়েক বছর ধরেই সরকার রাজ্য জুড়ে মানুষকে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে বিনিয়োগ করতে উৎসাহিত করার জন্য বেশ কয়েকটি উদ্যোগ চালু করেছে, যেটা আমি বলছিলাম বিভিন্ন স্কিমের কথা হয়তো আমরা অনেকে জানি না, কারণ আমরা খোঁজ রাখি না। আমরা 10টা 5টা ডিউটিতে যাই, কর্পোরেট সেক্টর বলি শহরাঞ্চলে, কিন্তু বিশ্বাস করুন পশ্চিমবঙ্গ গোটা রাজ্যটার ম্যাপে যদি তাকান তাহলে গ্রামাঞ্চল তো অনেকটা বেশি, এবং এইরকম অঞ্চলগুলোতে যে সমস্ত মানুষরা থাকেন তাদের এগুলোই জীবিকা বেশিরভাগ ক্ষেত্রে। আমি গিয়ে দেখেছি, ফিল্ডে ঘুরে দেখেছি।
তো যেটা বলছিলাম যে উৎসাহ দিয়ে এসছে রাজ্য সরকার সবসময়ই। ক্ষুদ্র শিল্পের পরিকাঠামো আরও উন্নত করার জন্য রাজ্য এর আগে ভারতের ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক অর্থাৎ SIDBI এর সঙ্গে একটি সমঝোতা স্মারক অর্থাৎ মৌচুক্তি যেটাকে বলা হয় সেটা স্বাক্ষরও করেছে। ক্ষুদ্র শিল্পের প্রবৃদ্ধিকে উৎসাহিত করার জন্য SIDBI রাজ্যগুলির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। এখন SIDBI cluster development ফান্ডের অধীনে পশ্চিমবঙ্গের পরিকাঠামো উন্নয়ন এবং ক্ষুদ্র শিল্পকে সহায়তা করার জন্য নতুন তহবিল বরাদ্দ করা হয়েছে, যেটা অত্যন্ত সুখবর। এখন মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা বলি তাহলে ক্ষুদ্র শিল্প উন্নয়নে পশ্চিমবঙ্গ দেশের প্রথম স্থানে রয়েছে। রাজ্যটিতে প্রায় 1 কোটি ক্ষুদ্র শিল্প ইউনিট রয়েছে। উৎপাদনের মান বৃদ্ধির জন্য রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে হস্তশিল্পে, যে কথা আমি বলছিলাম, বিভিন্ন মেলার কথা বলছিলাম, এই মেলা নিয়েও তো কম কটূক্তি শুনতে হয় না নিন্দুকদের মুখে। আমরা তো দেখি রাজ্যবাসী হিসেবে অনেক কথাই শুনি, কিন্তু এই মেলার কথাই বলছি। রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে হস্তশিল্পে শিল্প ক্লাস্টার গঠন করছে এবং তাদের আধুনিক প্রযুক্তিতে সজ্জিত করা হচ্ছে। 2024-25 অর্থ বছরের জন্য রাজ্যের অর্থ বিভাগ প্রথম কিস্তি প্রদান করেছে, যা মোট বার্ষিক বরাদ্দের প্রায় 25%। এই তহবিল মূলত জমি, যন্ত্রপাতি ক্রয় এবং বিভিন্ন অঞ্চলের অবকাঠামোগত উন্নয়নের জন্য ব্যবহৃত হবে। প্রতিটি ক্লাস্টার একটি নির্দিষ্ট শিল্পের সঙ্গে যুক্ত 100 জনেরও বেশি লোককে সহায়তা করবে। তাদের উন্নত প্রযুক্তি এবং উন্নত বিপণন প্রশিক্ষণের সুযোগ দেওয়া হবে। এটি উৎপাদন এবং অর্থনৈতিক কার্যকলাপে একটি শক্তিশালী গতি দেবে বলেই আশা করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে সরকারি তথ্য অনুসারে গত বছর পশ্চিমবঙ্গ জুড়ে 90 লক্ষ অর্থাৎ 9 মিলিয়ন নতুন MSME প্রতিষ্ঠিত হয়েছিল, যার ফলে 1.4 কোটি অর্থাৎ 14 মিলিয়নেরও বেশি কর্মসংস্থান তৈরি হয়েছিল। এর মধ্যে মহিলা উদ্যোক্তাদের সংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গ দেশের শীর্ষে রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা। গোটা দেশ জুড়ে আমরা যখন বিভিন্ন খবর দেখি, আমি তুলনায় যাচ্ছি না, কিন্তু উত্তরপ্রদেশ বলুন বা বিভিন্ন জায়গা বলুন, মহিলাদের অবস্থাটা দেখি আমরা। পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমার কোথাও কোথাও মাঝে মাঝে নিজেকে ভীষণ সুরক্ষিত মনে হয় এবং রাজ্যবাসী হিসেবে এই যে মানে নিশ্চয়তার বোধটা, এটা আমার ভালো লাগে। এই যে লাস্ট লাইনটা আপনাদের বললাম যে মহিলা উদ্যোক্তাদের সংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে শীর্ষে রয়েছে, এই লাইনটা সবচেয়ে আনন্দ বা তৃপ্তির লাইন যেটা আমি পড়লাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একজন মহিলা হিসেবে এটা সত্যি আমাকে আনন্দ দেয় এবং সার্বিকভাবে পশ্চিমবঙ্গবাসী হিসেবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে এটা আমার বলতে, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভালো লাগছে। সেই জন্যই আজকে এই প্রোগ্রামটায় মধুরিমা এবং এটা বেছে নিয়েছি আপনাদের সঙ্গে আলোচনা করব বলে, যে পশ্চিমবঙ্গ MSME বৃদ্ধিতে দেশের শীর্ষে, আসছে নতুন তহবিলও। আপনারা অনেকেই হয়তো রয়েছেন যারা ভাবছেন যে রুটি রুজির বন্দোবস্ত করবেন কিভাবে বা কী কী স্কিম রয়েছে। আপনারা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন। MSME যে প্রকল্প বা বাকি যে বন্দোবস্ত রয়েছে, অর্থনৈতিক যে স্কিমগুলো রয়েছে, সেগুলোতেও খোঁজ নিতে পারেন। কাজেই কোনো কিছুই কোনো কিছুর জন্য আটকে থাকে না। ভেতরে চেষ্টা, আন্তরিক ইচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকের মধুরিমা এবং আজকে এটুকুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগছে জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। বিরূপ মন্তব্য চাইলে করতে পারেন, আমাদের কোনো অসুবিধে নেই। Drishtibhongi আমরা সবসময় উন্মুক্ত রাখি, কাজেই সেক্ষেত্রে আপনাদের কি মতামত সেটাও জানাবেন এ বিষয়ে। আজকের মতন এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। শুভরাত্রি।